মাছ নেই, রসুন পেঁয়াজও নেই, আর থাইগে নিরামিষ খাই। নিরামিষ তরকারি যদি লাগে এত মজার, একবার খালি তো এ দৈনিক দৈনিক রান্ধে খাতে ইচ্ছা করবে না। আমার এক দিদি আমারে খালি পায়ে বটি নিয়ে খুঁজতিছে, ধরতে পারলে মাথার চুলে একটাও থাকবে না। আসসালামু আলাইকুম। এতবার কমেন্ট করিছে, বাবারে বাবা, রাগের ঠেলায় সে এখন কমেন্ট লিখাই বন্ধ করে দিছে। চার রকমের সবজি নিয়ে নিছি, কম আছে এক চা চামচ সয়াবিন তেলের মধ্যে আচ্ছা মতো ভেজে নিচ্ছি। এই প্রায় পনেরো ষোলো মিনিট হবে, সবজির গার কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপর নিয়ে নিছি দুটো টসটসে টমাটো। টমাটোমগুলো যদি একেবারে ছোটো ছোটো কুচি কুচি করে কাটতে পারো তাহলে আর বাটাবাটি করা লাগবে না। কিন্তু আমার সে বটিতেও ধার নেই, ছুরিতেও ধার নেই, ধার আমি কাটাইও না, হ্যাঁ শুধু হাত কাটে, ওই কোনো রকম দামড়া দামড়া করে কাটে খাইয়ে বেশ থাক, তাহলেই হবে রে। তারপর নিয়ে নিছি সামান্য ছোট্ট একটুখানি সাইজের আদা, ছেঁচে নিচ্ছি। এইবার ফোড়নের মশলা হিসাবে যাচ্ছে হাফ চা চামচ সর্ষে আর হাফ চা চামচ জিরে, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মেথি। এইবার কড়াইতে সামান্য একটুখানি তেল দেবো, আমার কিন্তু ঘপ করে মেলাখানি পড়ে গেছে। শুকনো মশলাগুলো যখন ভাজা ভাজা হতে শুরু করেছে তখন ওই ছেঁচা আদাটাও এর মধ্যে দিয়ে দিলাম। ফাইন একটা ফ্লেভার যখন বেরোচ্ছে তখন প্রায় দেড় টেবিল চামচের মতন বেসন দিয়ে দিছি। খুব সুন্দর করে বেসনটা ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম টমাটো বাটা, দেখিস দেখে মনে হচ্ছে কত না জানি মশলা দেওয়া। তারপর ফিক্কে মারলাম খানিকটা নুন আর হাফ চা চামচের মতন হলদির গুঁড়ো, আবার দিয়ে দিছি এক চা চামচ শুকনো ঝালের গুঁড়ো। তো তোমরা এখানে কাঁচা ঝালও খাতে পারো, এটা কোনো সংবিধানে লেখা নেই যে শুকনো ঝালই দিতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো। মশলাটা খুব সুন্দর করে নাড়ে চেড়ে ভাইজে ভাইজে নসো নসো করে নিতে হবে না। দেখো দিনি কিরম তেল ওঠা ওঠা ভাব হয়ে গেছে। এইবার ঢালে দিলাম প্রায় দুই বালতি খানিক পানি। তরকারিগুলো সিদ্ধ হবে আর যতটুক ঝোল তুমি খাতে চাচ্ছ সেই অনুমান করে ঢাকে দিলাম, পানিটা ফুটে নিক। তা ঝোলটা কিন্তু একটু বেশি করে রাখিনি, এই তরকারির ঝোলটাই কিন্তু বেশি মজা। ঝোল ফুটে উঠলে দিয়ে দিলাম কাটা তরকারিগুলো। আমাদের অঞ্চলে কিন্তু কাঁচা সবজিরও তরকারি কয়। এইবার ঢাকে দিয়ে আচ্ছা মতন সিদ্ধ করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সব তরকারিগুলো গলে যায়। তরকারিগুলো সব সুন্দর করে সিদ্ধ হয়ে আসলি উপর দিয়ে দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। বাস, আমার কিন্তু তরকারি রান্না করা শেষ। অতিরিক্ত ভাব মারায় প্লেট সাজাতে যায় গাদা খানিক ভাত নিয়ে ফেলিছি। তরকারিটা যেই রকম লোভনীয় দেখতে হয়েছে, খাতেও ঠিক জম্মের মজা লাগিছে। টমাটম দেওয়ার কারণে ঝোলটার স্বাদ আসতেছে টক টক, আর ঘিরান সে কি আর কব, মেথি দিছি না খানিকটা, কাঁচা তরকারির কোনো বাজে গন্ধ নেই। আর এধারে সিম গাজর ফুলকপি দেখতেই ওরা মনে হচ্ছে যে স্টেজের উপরে দাঁড়ায় মনে হয় পোজ দিচ্ছে, আসলে কিন্তু তা না, সব গলে ভর্তা হয়ে গেছে। তরকারিটা একটু মাখাই নিয়ে ঝোলের সাথে ভাত মাখাই গালে দিলি রে বাবু, মনে হবে না যে আশেপাশের তরকারি আর কোনো কিছু লাগবে। তৃপ্তি সহকারে আলু থালু করে সাইডে ভাত মাখাই খাওয়া যাবে না। তা আমার কিন্তু তেলটা একটু বেশি পড়ে গেল, তোমরা কিন্তু একটু তেলটা কমাই দিয়ে নে। ও দিদি, আমি কিন্তু তোমার কথা রাখিছি, সবসময় সব তরকারি কি ঘরে থাকে কওদিনই? চার পাঁচ রকমের সবজি হলে এই নিরামিষটার একটা খাসা স্বাদ হয়। ফুলকপিটাও ফাইন গুলে গেছে একেবারে, ভাতের মধ্যে ভরায় ভরায় খাতিও সেই লাগতিছে। তা তোমরাও একটু বানাই খেয়ে দেখে নে। আজকে আমি খাতে খাতে চলে যাচ্ছি, ধন্যবাদ।